লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কতবার দিনে রাতে পড়লে সরাসরি গায়েবী সাহায্য পাবেন? প্রিয় ভাই, আমি যতটুকুন আপনাকে বলবো হাদিস থেকে বলবো। গায়েবী বা সাহায্য সরাসরি পাওয়ার জন্য আপনাকে যে কাজ করতে হবে প্রথম, সেটি হলো নামাজ ও ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে দোয়া করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পড়া, ইসমে আজম পড়া, যেখানে আন্তরিকভাবে আল্লাহর উপর ভরসা ও বিশ্বাস রেখে প্রার্থনা করতে হয়। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে মুখে তো বললে হবে না যে আমি আসমান থেকে গায়েবী সাহায্য আমার জন্য আসবে না। ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে আপনি মোত্তাকি মমিন হন। মোত্তাকি মমিন হতে গেলে আপনাকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। শুধু মোত্তাকি এবং মমিন মুখে যতটা বলা সহজ, বাস্তবে কিন্তু খুবই কঠিন। তো ইস্তেগফারি কার কারি যদি হতে পারেন, তাহলে আল্লাহ এমনভাবে আপনাকে দিবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই, মোত্তাকি এবং মমিন হওয়া লাগবে। আমি যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর কথা বলেছি, এর অর্থটা আগে বলে দিই আপনাকে। আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই, যা মানুষের সীমাবদ্ধতা এবং আল্লাহর সর্বময় ক্ষমতাকে প্রকাশ করে। আপনাকে এই আকীদা, এই ঈমান, এটা বিশ্বাস হওয়া লাগবে যে আল্লাহর সাহায্য বা শক্তি ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা কারণেই, মানে আল্লাহ ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে আপনার চলা ফেরা, উঠা বসা, একটা গাছের পাতা হোক যাই হোক, এটা আপনাকে মানতে হবে যে আল্লাহর ইশারা ব্যতীত, শক্তি ব্যতীত, সাহায্য ব্যতীত সব কিছু দুনিয়াতে অচল। তো শুধু খালি লা হাওলা পড়বেন, আবার দেখা যাবে খারাপিও কাম করবেন, এটা হবে না। পুরোপুরি আপনাকে মোত্তাকি, আল্লাহর ওলি, ইমানদার সম্পূর্ণ হতে হবে।
এবারে কখন পড়বেন ভাই? দেখেন, সকাল সন্ধ্যা পাঠ করলে খুব ভালো, এটা নয়। এই দোয়াটি পড়ার অনেক ফজিলত রয়েছে। এক, আল্লাহর ক্ষমতা স্বীকার করা। এই দোয়াটি পড়লে মানুষ স্বীকার করে যে ভালো কাজ করা বা কোনো খারাপ কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহর সাহায্য অপরিহার্য। মানুষের সীমাবদ্ধতা, এটি মানুষের হ্যাঁ এবং আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা বুঝায়, কারণ কোনো কিছুই মানুষের নিয়ন্ত্রণে নেই। এটা আপনাকে ভাবতে হবে। হয়তো আপনার সামনে দেখছেন যে খারাপ লোক খুব শক্তি বা টাকার ক্ষমতা দেখাচ্ছে, কিন্তু তাদের কোনো ক্ষমতা নেই, এটা আপনাকে ভাবতে হবে। আত্মসমর্পণ, বান্দা কোনো কাজ করার ক্ষমতা বা শক্তি নেই, সব কিছু আল্লাহর ইচ্ছাই হয়, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। উপকারিতা ও ফজিলত, এই দোয়াটি পড়ার অনেক ফজিলত রয়েছে, যেমন একটি মানুষের অভাব দূর করতে, বিপদ থেকে রক্ষা করতে এবং আল্লাহর নৈকট্য লাভের সহায়ক। কখন বলবেন? যখন কোনো কঠিন পরিস্থিতি বা সমস্যার সম্মুখীন হবেন তখন এটি পড়া যেতে পারে। তো এতটুকুন পড়ব বলবো ভাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি সকালবেলায় একশো বার, সত্তর বার, দুশো বার, পাঁচশো বার, যতবার পড়বেন পড়বেন। উঠতে বসতে চলাফেরাতে এটি মিস করবেন না, তখনও পড়বেন। রাতের বেলায় যখন আপনি বালিশে মাথা দিবেন, ঘুমাতে যাবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর দুরূদ শরীফ পাঠ করবেন আর আল্লাহর উপর ভরসা রাখবেন, দেখবেন ফলাফল পাবেন।